আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে গাভী ও বাছুর পালন করলে আপনারা শুধু লাভবান হবেন না, বরং সুস্থ গাভী সুস্থ বাছুর পাবেন। তার প্রমাণ দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যারা আসলে সচেতন খামারি তারা আসলে অনেক সুন্দর সুন্দর বাছুর পান, এটা স্বাভাবিক। আপনারাও যাতে করে পান, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার দিন, ঘাস, খোল, ভুসি, পানি। এটা হচ্ছে গাভীর যত্ন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার দিন, ঘাস, খোল, ভুসি, পানি। পরিষ্কার গোয়াল ঘর রাখুন, মেঝেতে শুকনো রাখুন। দিনে অন্তত দুইবার গোসল করালে গাভী ঠান্ডা সুস্থ থাকে। সময় মতো টিকা দিলে রোগবালাই কমে যায়। জন্মের সাথে সাথে বাছুরকে মায়ের শাল দুধ অবশ্যই খাওয়াবেন, এটা বাছুরের যত্ন টিপস। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। 15 দিন পর ধীরে ধীরে খড় ও ভুসি খাওয়ানো শুরু করতে হবে। বাছুরকে আলাদা ও পরিষ্কার স্থানে রাখতে হবে যাতে সে দ্রুত বড় হয়। খেলা করার জায়গা দিলে বাছুরের বৃদ্ধি অনেক দ্রুত হয়। লাভবান হওয়ার টিপস আপনাদের বলে রাখি সংক্ষেপে। তো রাখলে দুধের উৎপাদন 20 থেকে 30% পর্যন্ত বাড়বে। বাছুরকে সঠিক খাবার দিলে ভবিষ্যতে ভালো দুধওয়ালা গাভী বা শক্ত ষাঁড় হবে। বাজারে বিক্রি করার আগে বাছুর বা দুধের মান পরীক্ষা করে বিক্রি করলে বেশি দাম পাওয়া যায়। নিজের ঘরের দুধ, ঘি, দই তৈরি করে বিক্রি করলে আলাদা আয় হয়। অবশ্যই আপনারা যদি এই নিয়মগুলো মানেন অবশ্যই আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, গাভী পালন শুধু ব্যবসা নয়, এটি একটি আশীর্বাদ। যত্ন করলে আপনি যেমন লাভবান হবেন, তেমনি গ্রামের সমাজ উপকৃত হবে। তাই আজ থেকে নিয়ম মেনে পশুপালন করুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষয় খুবই গুরুত্বপূর্ণ, গাভীকে কখনো খালি পেটে পানি খাওয়ানো যাবে না। আগে সামান্য শুকনা খাবার, ঘাস ভুসি দিয়ে তারপর পানি দাও, এতে পেট ফেঁপে যাবে না। এবং গাভীর খুর পা মাসে অত্যন্ত একবার কেটে সেটে ঠিক রাখতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে গাভীর খুর বেড়ে যায়, এটি খুর বেড়ে একটা রোগ, অবশ্যই এটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের অভাবে। অবশ্যই মাসে 10 দিন হলে ক্যালসিয়াম খাওয়াবেন, নইলে পা ফুলে যায়, হাঁটতে কষ্ট হয় এবং দুধও কমে যেতে পারে। গাভীর শরীরে যদি উকুন বা পোকা লাগে, সাথে সাথে ওষুধ বা চুন ব্যবহার করতে হবে।
যেমন আমাদের বাজারে পাওয়া যায় আইভারমেকটিন ড্রপ, এগুলো দিতে পারেন এবং কিছু কাঁচা চুন স্প্রে ওনার সাথেই স্প্রে করে দিতে পারেন। এবং বাছুরের স্মার্টভাবে যেভাবে যত্ন আপনি নেবেন, বাছুরকে কখনো ঠান্ডা জায়গায় শুয়ে রাখবেন না, শুকনা খড় বিছাইয়া দিবেন, এতে ঠান্ডাজনিত রোগ হবে না। বাছুরকে ছোটোবেলা থেকেই খেলা করা অভ্যাস করান, এতে তার হাড় মজবুত হয় এবং ভবিষ্যতে ভালো দুধওয়ালা গাভী এবং শক্ত ষাঁড়ে পরিণত হয়। 2 মাস বয়সে থেকে পরিষ্কার পানি আলাদা পাত্রে রাখতে হবে। অনেকে ভুল করে শুধু দুধ দেয়, এতে বাছুর দুর্বল হয়। শুধু দুধ বিক্রয় না করে দুধে ঘি, মাখন, যেটা আমি গতইতে বললাম এই টিপসের ভেতরেই, আপনারা যদি এটা বাজারজাত করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং গাভীর গোবর ফেলে দিবেন না, এটা দিয়ে গ্যাস সার ও জৈব সার তৈরি বিক্রি করতে পারবেন। অনেক কৃষক এই গোবর সার কিনে নেয় তাদের ক্ষেত খামারে দেওয়ার জন্য এবং বাচ্চা গাভী বা ষাঁড়কে একটু বড় করে বিক্রি করলে ছোট বাছুর বিক্রয়ে এসে অনেক বেশি লাভ পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম বাছুর এবং গাভীর আসলে আপনি কিভাবে লাভবান হবেন। এবং মেন হচ্ছে আপনি গবাদি পশু পাখির সব সময়ের জন্য যে জায়গাটা আপনি খুবই কেয়ারফুল নেবেন, যত্ন রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে করে আপনাদের রোগ পালাই আপনার খামারে হবে না বলতে গেলে চলে। সেই ক্ষেত্রে আপনারা খুব সুন্দর করে এই ম্যানেজমেন্টটা করবেন এবং বাছুরের যে দুধ খাওয়ার পাশাপাশি 15 দিন 20 দিন পরে আপনি তাকে সবুজ ঘাস এবং কিছু আপনার সোলার পিসাই করে ময়দা এবং মাসকালাইয়ের ছাল অবশ্য হাতে করে দিয়ে আস্তে আস্তে অভ্যাস করাবেন। এতে করে আপনার স্টোমাক বৃদ্ধি পাবে, সে খাওয়ার প্রতি আগ্রহ হলে তার ওজন ডাবল আপ হবে এবং তার স্টোমাক হবে। দেখতে পাচ্ছেন এই যে একটু ভালো যদি পরিচর্যা করেন এই সারে পরিণত হবে। এটা আমাদের এসিআই সিমেন্টের বাছুর, বুল নাম্বার হচ্ছে 40-এর। এটা হচ্ছে যোগিন্দা, আমাদের মেহেরপুর জেলা গাংনী থানার ধানখোলা ইউনিয়ন যোগিন্দা গ্রামের আক্কাস আলী, তিনি সবজি বিক্রেতা। অতীতে গেলে আমার প্রোফাইলে দেখলে পুরো ভিডিও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া যে আমার আরও কয়েকটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, শুধু গবাদি পশু পাখি নয়, আমার এই চ্যানেলগুলো আপনারা বিনোদন, শিক্ষণীয় ভিডিও সব কিছু দেখতে পারেন। আপনাদের বিবেচনা রেখেই কিন্তু আমি এই চ্যানেলগুলো তৈরি করেছি। আসলে আমি অনেক সময় ব্যবহার করি, I love content তৈরি করতে আমি খুবই ভালোবাসি। আপনাদের যদি সাপোর্ট পাই আমি ভালো ভালো কন্টেন্ট বানাতে আমার উৎসাহটা বাড়বে। অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই একটু করে লাইক, কোথা থেকে দেখছেন কমেন্ট, এবং আমার নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।